হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে এসেছি। দেখো বন্ধুরা, বিশেষ করে যারা ব্যবসায়ী লোক তাদের জন্য এই টপিকটা খুব গুরুত্বপূর্ণ। দেখো বন্ধুরা, আমি থাম্বনেলে কি বলেছি যে ব্যবসার মূল মন্ত্রটা কি, ওং হিড়িং হিড়িং এইরকম ধরনের নয় বা তন্ত্রমন্ত্র কোনো নয়, এটা হলো একটা এক ধরনের টেকনিক, যে কী টেকনিকে ব্যবসা করলে আমাদের ব্যবসাটা গ্রো হবে, আজকে তোমাদের এটাই বোঝাবো। দেখো বন্ধুরা, ব্যবসা তো সবাই করে, কিন্তু সবার কি Presentation সমান হয়? আজকের তোমাদের এইটা নিয়ে বলবো। দেখো, এই প্রেজেন্টেশনটা হলো মেন, যে আমার দোকানে কি আছে না আছে আমি কাস্টমারকে যে যে দেখাবো বা বলবো, যে যদি আমি ভালো করে Presentation না যদি করতে পারি তাহলে কীভাবে ব্যবসা মানে উন্নতি হবে বা কী করে লোককে জানান দেবো। এইটা খুব বড় একটা পয়েন্ট, যে ভালো Presentation করতে হবে তোমাকে। সব কিছু করার পরে একটু কম দাম নিতে হবে, আর এবং সমস্ত সময় আমাদের স্বতঃস্ফূর্ত থাকতে হবে, কি লাগবে বলুন, এইরকম একটা ব্যাপার। যদি কেউ কাস্টমারের দাঁড়িয়ে পড়তে হবে যে হ্যাঁ বলুন আপনার কী হবে এবং কী নিতে চান আপনি, এইরকম একটা স্বতঃস্ফূর্ত ভাব। আমি Presentation বলতে কি, আমি আমার দোকানের Presentation সেটা দেখাচ্ছি। দেখো
দেখো বন্ধুরা, আমি কী করেছি যে দোকানের বাইরে একটা র্যাক করেছি। র্যাক করে বিভিন্ন থরে থরে আমি জিনিসপত্র মাল সাজিয়ে রেখেছি। এবারে কারো যদি মানে আরও বেশি মাল হয়, আরও বেশি র্যাক করে পরপর জিনিসপত্র এভাবে সাজিয়ে রাখতে পারো। মানে এক কথায় কাস্টমারের কাছে যেন মালটা একদম রেডি হয়ে থাকে, এরকম একটা ব্যাপার আর কি। দেখো আমি যে বিভিন্ন ধরনের র্যাক করেছি, এখানে বিভিন্ন ধরনের মাল একদম চোখের সামনে জ্বলজ্বল করছে এবং এইটা চোখের সামনে সাজানো আছে। এই যতগুলো র্যাক করবে একদম সুন্দরভাবে এভাবে সাজিয়ে সাজিয়ে রাখবে, যেন কাস্টমার এলে আগেই দেখতে পায় যে হ্যাঁ এই দোকানে এই মালটা পাওয়া যাবে, বিভিন্ন মাল পাওয়া যাবে, তারও পোস্টার আমাদের লাগিয়ে দিতে হবে।
দেখলে এইরকমভাবে তুমি কী কী দোকানে আছে, তো আমার যা যা জিনিসপত্র আছে সমস্ত কিছু দেখালাম, আমার কী কী কাজ হয় সেটাও দেখালাম আমি তোমাদের। এইরকম ধরনের যত ধরনের ব্যবসায়ী আছে না কেন তোমাকে ভালো করে Presentation দিতে হবে। আর একটা জিনিস, যে তুমি পুরো মার্কেটটা প্রথমে দেখবে, দেখে যে কার দোকানে একটু কী দামটা নেয় সেটা প্রথমে জেনে নেবে। জেনে নেওয়ার পরে তুমি সবার থেকে এই দু টাকা একটা বা পাঁচ টাকা একটু কমে নেবে। তাহলে কি হবে যে তোমার কাছে কাস্টমারটা একটু বেশি আসবে, কারণ তোমার কোয়ালিটি ভালো কিন্তু দাম কম, কাস্টমার তো অটোমেটিক বেশি আসবে। তাই বলছি যে দামটা একটু কম নেবে এবং কোয়ালিটি ঠিকঠাক রাখবে। সবার কাছ থেকে জেনে এরকম একটা বুদ্ধি দিয়ে টেকনিক চালিয়ে তোমাদের এটা করতে হবে। আর এই যে তুমি যে দোকান করছো না, এটাকে প্রচুরভাবে প্রচার দিতে হবে। মানে লোকের কাছে না পৌঁছালে লোক জানবে কী করে যে তোমার কাছে এখানে এইসব মাল পাওয়া যায়। এরকমভাবে খুব একটা প্রচার দিতে হবে। দরকার পড়ে তুমি ফেসবুকে বিভিন্ন রকমের স্ট্যাটাস দিয়ে দেবে যে এই ব্যাপার সেই ব্যাপার এইরকম ধরনের, বা তুমি কোনো বিজ্ঞাপন দিয়ে রাখবে যে আমার এই দোকানে এই এই কাজ হয়, বড় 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 ব্যানার টাঙিয়ে দেবে, পোস্টার টাঙিয়ে দেবে যে আমার দোকানে এই এই কাজ হয়।
মানে এক কথায় লোককে অ্যাট্রাকটিভ করতে হবে যে তোমার দোকানে এই ধরনের কাজ হয়, লোক বাধ্য হবে তোমার কাছে আসতে। আরেকটা কথা দেখো, দোকানে তুমি দোকান করেছো, এইবার দোকানে অর্ধেক মাল নেই, মানে কাস্টমার যদি লোক এটা আনতে আসে এটা নেই, সেটা আনতে আসে সেটা নেই, এরকম যেন না হয়। প্রত্যেক সময় মাল একদম রিজার্ভ করে রাখো। তুমি যতটুকুই ব্যবসা করো না, যা যা মাল ব্যবসা করো না কেন, সেইগুলো আপাতত পুরো লোড করে রাখতে হবে। সব সময় যেন সেই মালগুলো যেন কাস্টমার পায়, এইটার দিকে খেয়াল রাখতে হবে। যে মালটা শেষ হয়েছে এরকম করলে হবে না, শেষ হওয়ার আগে তোমাদের সমস্ত মাল তুলে নিয়ে আসতে হবে এবং রেডি রাখতে হবে, এটা করতে হবে তোমাদের। আর বিভিন্ন ভ্যারাইটির মাল তোলার তোমরা চেষ্টা করবে, যে এটা না হলে ওটা, ওটা না হলে এটা, বিভিন্ন ধরনের ডিজাইনে তোমরা মাল তোলার চেষ্টা করবে। তুলে দেখবে যে কাস্টমার তোমাদের কাছ থেকে যাবে না, মানে এটা না হলে সেটা নেবেই অবশ্য, এরকম একটা ব্যাপার। তো এতক্ষণ পর্যন্ত যা যা বললাম এইটুকু তোমরা মাথায় রেখো যে শুধু কাস্টমার মানে একটা দোকান করলাম যে দোকান ভালো চলবে এরকম না, বিভিন্ন ধরনের টেকনিক অ্যাপ্লাই করতে হবে তোমাদের। টেকনিক অ্যাপ্লাই করে কাস্টমারটা কী চাইছে, কী ধরনের জিনিসটা চাইছে, সেইটার প্রতি তোমাদের গুরুত্ব দিতে হবে। জাস্ট দোকান করলাম যে আমার ভালো ব্যবসা হয়ে যাবে এরকম না, কাস্টমার যে জিনিসটা চাইছে সেই চাহিদা থেকে গুরুত্ব দিয়ে তোমাদের ব্যবসা করতে হবে। তুমি তোমার মতন ব্যবসা করলে হবে না, কাস্টমারের চাহিদা দিয়ে তোমাদের ব্যবসা করতে হবে, তাহলে দেখবে তোমার ব্যবসায় উন্নতি হবে। তো আজকে ভিডিওতে তোমাদের এইটুকুনি ছোট্ট একটা কথা বলার ছিল। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে দিও। আমি তোমাদের জন্য খুব ইন্টারেস্টিং এবং খুব ইনফরমেটিভ টাইপ ভিডিও আনবো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।